ইতিহাসে আগামী দিনের পথ চলার পাথেয়। এই লক্ষ্যকে সামনে রেখে আজাদি কা অমৃত মহোৎসবের পঁচাত্তর বছরের ক্রান্তিতীর্থ শীর্ষক আলোচনা সভার আয়োজন করা হলো। বৃহস্পতিবার কোচবিহারের স্বনামধন্য ঐতিহ্যবাহী এবিএনশীল কলেজের কনফারেন্স হলে এই কর্মসূচি হয়। ভারত সরকারের Institute of Social and Cultural স্টাডিজের সহযোগিতায় এই কর্মসূচি আয়োজিত হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের বিশিষ্ট অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী, পঞ্চানন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মাধবচন্দ্র অধিকারী, আসাম বিশ্ববিদ্যালয়ের বিশিষ্ট অধ্যাপক পার্থপ্রতিম পাল, স্কটিচার্স কলেজের অধ্যাপক প্রদীপ্ত রায় সহ অন্যান্যরা। দুদিন ব্যাপী এই কর্মসূচিকে ঘিরে উৎসাহিত ছিলেন ছাত্রছাত্রী থেকে শুরু করে অধ্যাপক অধ্যাপিকারা এবং এই কর্মসূচিকে সঠিকভাবে পরিচালনা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন অধ্যাপক চন্দ্রশেখর পণ্ডিত।
দেখো, সারা ভারতবর্ষে আজাদি কা মহোৎসবের বিভিন্ন অনুষ্ঠান কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে করা হচ্ছে। Ministry of Culture, Institution of Social and Cultural Studies, এনারা সারা ভারতবর্ষের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন প্রতিষ্ঠানে স্বাধীনতার পঁচাত্তর বছরকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের অনুষ্ঠান উদযাপন করছেন। তেমনই একটি অনুষ্ঠান এবিএন শীল কলেজে আজ অনুষ্ঠিত হচ্ছে, একটি সেমিনার আয়োজন করা হচ্ছে। এর আগে গতকালও কিন্তু আজাদি কে মহোৎসবের পঁচাত্তর বছরের কে কেন্দ্র করে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, বিতর্ক, আলোচনা সভা, পোস্টার প্রতিযোগিতা, এরকম নানা রকম কর্মসূচি গতকাল পালন করা হয়েছে এই কলেজ চত্বরেই। আর আজকে জাতীয় স্তরে একটি সেমিনার আয়োজন করা হয়েছে, যাতে বক্তারা, সাধারণ বক্তারা ছাড়াও পঁচাত্তর স্বাধীনতার পঁচাত্তর বছরের বৈপ্লবিক ভাবনা চিন্তাকে ফোকাস রেখে বৈপ্লবিক আন্দোলনকে, স্বাধীনতা আন্দোলনকে কেন্দ্রবিন্দু করে এই সেমিনার আয়োজন হচ্ছে। অর্থাৎ দুটো বিষয়ে আজকের সেমিনারে আলোচিত হবে। একটা হলো বৈপ্লবিক কার্যকলাপ, আরেকটি হলো স্বাধীনতা সংগ্রাম সাধারণভাবে, এবং বিশেষভাবে যদি বলা হয় উত্তরবঙ্গের ভূমিকা, তা নিয়ে সারাদিনব্যাপী যে আলোচনা সভা, সেই আলোচনা সভাতে কেবলমাত্র বাইরের থেকে আমরা এসছি তা নয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে বা আসাম থেকে এখানে রিসোর্স পার্সন যা এসছি আমরা তা নই, তার বাইরেও বিভিন্ন কলেজ থেকে বা অন্য বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষকরা এসছেন, গবেষকরা এসছেন। তারা প্রায় নব্বইটি গবেষণাপত্র এখানে পাঠ হবে। সাধারণ ছাত্রছাত্রীরাও এখানে অংশগ্রহণ করেছে। সব মিলে স্বাধীনতার পঁচাত্তর বছরকে কেন্দ্র করে একশো পঁয়ত্রিশ বছরের যে একটি কলেজ, এবিএনশীল কলেজ, যেটা কোচবিহারের গৌরব, উত্তরবঙ্গের একটি সবচেয়ে প্রাচীনতম কলেজ এবং সবচেয়ে গৌরবময় কলেজ, সেই কলেজ স্বাধীনতার পঁচাত্তর বছরের যে বিভিন্ন কর্মসূচি এবং আলোচনা চক্র এখানে রেখেছে, সেটা আপামর জনগণের কাছে পৌঁছবে এটা প্রত্যাশা। এবং আমরা অতীতকে মন্থন করে আগামী দিনে ভারতবর্ষ গঠন, উত্তরবঙ্গ গঠন, সমাজ গঠনের কথা আজকে অবশ্যই চিন্তা করব। ফলে ইতিহাসকে ছাড়া তো আজকের ভারতবর্ষকে বুঝতে পারবো না, আজকের উত্তরবঙ্গকে বুঝতে পারবো না। ফলে ইতিহাসের চয়নের মধ্য দিয়ে, ইতিহাস পাঠের মধ্য দিয়ে, ইতিহাস বিশ্লেষণের মধ্য দিয়ে আমরা আজকের ভারতবর্ষকে বুঝতে চাইব, আগামী ভারতবর্ষ নির্মাণের পথ নির্দেশিকা করতে চাইব। এবং সকলে যেভাবে অংশ নিয়েছে উৎসাহের সাথে, কলেজ কর্তৃপক্ষ যেভাবে নেতৃত্ব দিচ্ছে এবং Institute of Social and Cultural Studies তারা যেভাবে এগিয়ে এসছে, সব মিলে আমি বলবো একটা সার্থক একটা উদ্যোগ। আগামী প্রজন্মের ছাত্রছাত্রীদের কাছে এই উদ্যোগ পৌঁছক এবং আজকের ইতিহাস মন্থনের মধ্য দিয়ে আগামী দিনের ভারতবর্ষ গঠন প্রক্রিয়ায় তাদেরও যোগদান থাকুক, চিন্তা ভাবনায় যোগদান থাকুক, এই প্রত্যাশা আমরা রাখছি।
দাদা,
মানে ইতি মানে ইতিহাস রাজনীতি গতিশীল, একটা পর্যায়ে ব্রিটিশ উপনিবেশিক শাসনকে সরিয়ে আমরা যে ভারতবর্ষ পেয়েছিলাম সেখানে আঠেরো শতাংশ লোক শিক্ষিত ছিল। আজকে ভারতবর্ষ যেটা, যেখানে আমরা পঁচাত্তর বছরে পৌঁছেছি, সেখানে প্রায় পঁচাশি শতাংশ মানুষ শিক্ষিত। সাতচল্লিশ সালে আমরা যে ভারতবর্ষ পেয়েছিলাম সেখানে পঞ্চাশ শতাংশ মানুষ দুবেলা ভাত খেতে পারত না। আজকে যে ভারতবর্ষ আছে সেখানে কিন্তু আমরা দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী মানুষের সংখ্যা কমিয়ে এই এগারো বারো পার্সেন্টের মধ্যে নিয়ে আসতে পেরেছি। সাতচল্লিশ সালের ভারতবর্ষ যে ভারতবর্ষ ছিল, বিশ্ব রাজনীতিতে তার কোনো অবস্থান ছিল না। আজকে দু হাজার তেইশ সালের যে ভারতবর্ষ, সেই ভারতবর্ষ কিন্তু বিশ্ব রাজনীতিতে একটা অন্যতম শক্তি এবং জিডিপির কনটেক্সটে আমরা চতুর্থ গুরুত্বপূর্ণ অর্থনৈতিক শক্তি। সুতরাং একটা জায়গায় দাঁড়িয়ে নেই। আজকের আধুনিক বিশ্বে নেতৃত্ব দেওয়া যে ভারতবর্ষ, সেই ভারতবর্ষকে যদি বুঝতে হয় তাহলে আমাদের অতীতকে বাদ দিয়ে আমরা বুঝতে পারবো না। ফলে আমরা অনেকটাই পঁচাত্তর বছরে পৌঁছেছি, বিশ্ব রাজনীতিতে বিশ্ব রাজনীতিতে আমাদের একটা অবস্থান তৈরি করতে পেরেছি, মানে ইন্ডিয়াতে ইন্ডিয়া একটা ওয়ার্ল্ড পজিশন তৈরি করতে পেরেছে এই পঁচাত্তর বছরের মধ্য দিয়ে। একটা আধুনিক প্রযুক্তি নির্ভর দেশে পরিণত হয়েছে। আবার আগামী দিনে আমাদের যদি আরও এগোতে হয়, জগৎ সভায় যদি সত্যি শ্রেষ্ঠ আসন নিতে হয়, তাহলে কিন্তু ইতিহাস থেকেই আমাদের রসদ নিতে হবে, ইতিহাসের থেকেই আমাদের ভুল, বিচ্যুতি বা অগ্রগতির উপাদানগুলোকে গ্রহণ করতে হবে, গ্রহণ করে বর্তমান এবং ভবিষ্যৎকে রচনা করতে হবে। সেই কারণেই আজকের আলোচনা চক্র ভীষণ গুরুত্বপূর্ণ আমাদের সব সবার কাছে।
অনুষ্ঠানের পিছনে কিছু কারণেই, কারণটা হলো এইটাই যে Ministry of Culture, the Institute of Social Science Social Science and Cultural Studies এর উদ্যোগে স্বাধীনতার পঁচাত্তর বছরে বিভিন্ন অনুষ্ঠান পালিত হচ্ছে, আর্থিক সহযোগিতা তারাই করছে এবং তাদের উদ্যোগেই এই যে সেমিনার আয়োজন বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কলেজ, ইনস্টিটিউশন, এনজিও, বিভিন্ন ধরনের সংগঠন বিভিন্নভাবে পঁচাত্তর বছরকে স্মরণ করছে। এবং এর উদ্দেশ্য একটাই যে অতীত ইতিহাস, যে ইতিহাসকে পাথেয় করে আমরা ভবিষ্যতে এগিয়ে যাব, অতীতে আমরা কি ভুল করেছি বা আমাদের ভুল করতে যাচ্ছি কিনা, সেই জিনিসগুলো ইতিহাসের শিক্ষা থেকে আমরা পাই। সুতরাং এই সেমিনারের মধ্য দিয়ে যে এই যে আজকে যে এখানে প্রায় নব্বইটার মতো আর্টিকেল বিভিন্ন রিসার্চ স্কলার, স্টুডেন্ট, শিক্ষক সবাই মিলে পাঠ করছে, এখান থেকে নির্যাস একটা আমরা নিশ্চয়ই একটা কথা পাবো যে ভবিষ্যতে যাদের ইতিহাস লেখা হয়নি সেই ইতিহাসটা যদি স্থান পাওয়া যায় তাহলে আরও ভবিষ্যতে এই যে মানুষ, ভারতবর্ষের মানুষ, বিশেষ করে প্রান্তীয় উত্তরবঙ্গ, প্রান্তীয় উত্তরবঙ্গে তো অনেক ইতিহাস লেখা হয়নি, সেই ইতিহাসটা যদি সেমিনারের মধ্যে উঠে আসে, সেই উঠে আসাটাই একটা সাফল্য বলে আমরা কামনা করি। এই সেমিনারের উদ্দেশ্যটা হলো এটাই যে কীভাবে অতীত ইতিহাসকে সঙ্গে করে ইতিহাসের শিক্ষা নিয়ে ভবিষ্যৎ ভারতবর্ষকে গঠন করার একটা প্রচেষ্টা চলবে, এটাই তার উদ্দেশ্য।